আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025-এর গণিত তো 36 নম্বর পেজে রয়েছে আমরা, এবং এটি হচ্ছে অনুশীলনী 2.3, ঠিক আছে? এই যে অনুশীলনী 2.3। তো গত দুই পর্বে অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় পর্বে হচ্ছে আমরা 14 পর্যন্ত সমাধান দেখছিলাম, অর্থাৎ 14 নং পর্যন্ত। তো আজকে হচ্ছে 15 থেকে শুরু করতেছি। তো 15 নম্বরটা দেখো কি বলছে আমাদেরকে, একটি কাজ, ঠিক আছে, এটা যে কোনো কাজ হতে পারে। তো একটি কাজ ক ও খ একাত্তরে 16 দিনে, খ ও গ একাত্তরে 12 দিনে এবং ক ও গ একাত্তরে 20 দিনে করতে পারে। তাহলে ক খ গ একাত্তরে কাজটি কত দিনে করতে পারেন? বুঝে কিন্তু বিষয়টি, মানে ক খ একাত্তরে 16 দিনে একটা কাজ করতে পারে, আবার ওই একই কাজ খ আর গ যদি করে তাহলে তাদের 12 দিন লাগে, এখানে কম লাগতেছে সময়টা। আবার যদি ক আর গ করে তাহলে কিন্তু 20 দিন লাগতেছে, সময়টা বেশি লাগতেছে। তাহলে এখানে তিনটা ক খ গ একাত্রে যদি কাজটি করে তাহলে কতদিন লাগবে, তাই না? তো চলো আনসারটা দেখাই তোমাদেরকে। আচ্ছা খেয়াল করো খুব ভালোভাবে আমাদের 15 নাম্বারটা। আচ্ছা মনে করি সম্পূর্ণ কাজ হলো এক অংশ আর কি, এটা মনে করলাম আর কি। তাহলে ক ও খ একাত্রে হচ্ছে 16 দিনে করে এক অংশ, ঠিক আছে, মানে ক খ একাত্রে করে 16 দিনে করে এক অংশ আর কি। তাহলে সুতরাং ক ও খ একাত্রে অর্থাৎ এক ভাগের 16 অংশ করে দিনে, তাহলে খ ও গ একাত্রে 12 দিনে করে এক অংশ কাজ, তাহলে খ ও গ ওই একদিনে করে কাজটি কত, এক ভাগে 12 অংশ। আবার দেখো ক ও গ একাত্রে 20 দিনে করে এক অংশের কাজ, তাহলে সুতরাং ক ও গ অর্থাৎ একদিনে কাজটি করে এক ভাগে 20 অংশ। তো সবগুলো যদি আমরা যোগ করি তাহলে একাত্রে একদিনে করতে পারে, অর্থাৎ ক যোগ খ, খ যোগ ক এভাবে যোগ করি তাহলে একদিনে করতে পারে কাজটি এক ভাগের 16 যোগ এবং এক ভাগের 12 যোগ এক ভাগের 20 অংশ, তাই না? তো বা হচ্ছে 2 এবং হচ্ছে ক যোগ খ যোগ গ এক্ষেত্রে একদিনে কাজটি করে 15 যোগ 20 যোগ 12, তাহলে 240 অংশ সমান সমান 47 ভাগের 240 অংশ আর কি। তাহলে সুতরাং ক যোগ খ বা গ একাত্রে একদিনে করে কাজটি, তাহলে 47 ভাগের আমরা লিখতে পারি 240 গুণ হচ্ছে 2 অংশ বা সমান সমান 47 ভাগের 480 অংশ। ক যোগ খ যোগ গ এক্ষেত্রে 47 ভাগের 480 অংশ কাজ করে একদিনে। তাহলে আমরা লিখতে পারি ক যোগ খ যোগ গ অর্থাৎ এক বা সম্পূর্ণ কাজটি করে আর কি, এক গুণ হচ্ছে 480 ভাগ হচ্ছে আমাদের কত 47, ঠিক আছে? তো সমান সমান 480 ভাগ হচ্ছে 47 সমান সমান 10, অর্থাৎ 10 ভাগের হচ্ছে 47 দিনে। তাহলে আমরা লিখতে পারি ক খ অর্থাৎ ক খ গ একাত্রে কাজটি করে 10 এবং 10 ভাগের 47 দিনে করতে পারে আর কি। তো এটাই হচ্ছে আমাদের উত্তর।
আচ্ছা, তারপর দেখি 16 নম্বরটা। আচ্ছা, 16 নম্বরটা দেখার আগে তোমাদের জন্য দারুণ একটা সুখবর সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা। তো সবাই দেখো, এই ভিডিওটির কমেন্টে একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়েছি, all in one preparation book একদম সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারতেছ। এটি তোমার সময় বাঁচাবে, পরীক্ষার প্রস্তুতি সহজ হবে এবং কনসেপ্ট হবে শক্তিশালী। মানে খুঁজে খুঁজে পড়ার যে জামানা সেটা কিন্তু থাকতেছে না, প্রত্যেকটি অধ্যায় ভিত্তিকভাবে প্রশ্ন এবং সমাধান ব্যাখ্যা সহ কিন্তু দেওয়া আছে। ঠিক আছে, তুমি যেটি করবা, এই পেজে চলে আসবা, ওখানটা যাওয়ার পর এবং এই যে শিক্ষার্থীর নাম, এখানে তোমার নামটা দিবা বাংলায়, দেন হচ্ছে সপ্তম শ্রেণী এখানটায় ক্লিক করবা, এই যে সপ্তম শ্রেণীতে। এরপরে নিচে দিকে দেখো শিক্ষার্থী বা অভিভাবকের ফোন নাম্বার আছে, এখানে ফোন নাম্বারটা দিবা, ফোন নাম্বারটা অবশ্যই ইংলিশে দিবা, দেওয়ার পর সাবমিট করবা। তো তোমার রেজিস্ট্রেশন হয়ে যাবে, তোমাকে গুগল ড্রাইভে একটা লিঙ্ক দিবে, ওটা প্রবেশ করে সপ্তম শ্রেণী সিলেক্ট করে দেন হচ্ছে তোমার সাবজেক্ট যেগুলো রয়েছে সেগুলো ডাউনলোড করে নিতে পারবা। ঠিক আছে, অর্থাৎ অল ইন ওয়ান প্রিপারেশন বুকগুলো সহজে ডাউনলোড করতে পারবা একদম সম্পূর্ণ ফ্রিতে, PDF ফাইলগুলো। সবাই দেখো কমেন্ট এবং ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে দিয়েছি। 16 নম্বর অঙ্কটা কি বলছে দেখি। একটি চৌবাচ্চায় দুটি নল আছে, প্রথম দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে 12 ঘন্টা ও 18 ঘন্টা খালি চৌবাচ্চাটি পূর্ণ হয়। দুটি নল এর সাথে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কত ঘন্টায় পূর্ণ হবে? তাহলে আমরা একটু দেখি চৌবাচ্চাটি কত ঘন্টায় পূর্ণ হবে, তাই না? তো সমাধান, প্রথম নল দ্বারা তাহলে 12 ঘন্টায় পূর্ণ হয় চৌবাচ্চাটি এক অংশ, সুতরাং 1 ঘন্টায় পূর্ণ হয় 1 ভাগে 12 অংশ। দ্বিতীয় নল 18 ঘন্টায় পূর্ণ হয় চৌবাচ্চাটি এক অংশ, সুতরাং 1 ঘন্টায় পূর্ণ হয় 1 ভাগের 18 অংশ। তাহলে সুতরাং দুটি নল একত্রে খুলে দিলে 1 ঘন্টায় পূর্ণ হয় চৌবাচ্চাটির 1 ভাগে 12 যোগ হচ্ছে কি 1 ভাগে 18 অংশ, সমান সমান 3 যোগ হচ্ছে 2 ভাগ হচ্ছে 36 অংশ, সমান সমান 5 ভাগের হচ্ছে 36 অংশ। তো দুটি নল দ্বারা 5 ভাগের 36 অংশ পূর্ণ হয় 1 ঘন্টায়। তো সুতরাং অর্থাৎ একটি নল দ্বারা আর কি সম্পূর্ণ, তাহলে আমাদের অংশ হয় কত, 1 ভাগে 36 ভাগ হচ্ছে আমাদের 5 ঘন্টায়। তো 36 ভাগের 5 ঘন্টায় আর কি, বা আমরা লিখতে পারি 7 এবং হচ্ছে কি 1 ভাগের 5 ঘন্টায়। তো উত্তর চৌবাচ্চাটি 7 এবং হচ্ছে কি 1 ভাগের 5 ঘন্টায় পূর্ণ হয়। আচ্ছা, এরপরে 17 নম্বরটা দেখো, স্রোতের অনুকূলে একটি নৌকা 4 ঘন্টায় 36 কিলোমিটার পথ অতিক্রম করে। তো স্রোতের অর্থাৎ বেগ প্রতি ঘন্টায় 3 কিলোমিটার হলে স্থির পানিতে নৌকা বেগ কত হবে? ঠিক আছে, এটা দেখি আমরা আনসারটা 17 নম্বর। তো সমাধান, স্রোতের অনুকূলে 4 ঘন্টায় যায় 36 কিলোমিটার, সুতরাং 1 ঘন্টায় যাবে 348 কিলোমিটার সমান সমান 9 কিলোমিটার। স্রোতের অনুকূলে নৌকার বেগ 9 কিলোমিটার ঘন্টায় পার ঘন্টায় আর কি। তো স্রোতের বেগ ঘন্টায় 3 কিলোমিটার। তো আমরা জানি স্রোতের অনুকূলে নৌকার বেগ সমান সমান কত, স্রোতের বেগ যোগ নৌকার বেগ। তাহলে 9 কিলোমিটার বাঘ হচ্ছে ঘন্টা বা হচ্ছে 3 কিলোমিটার বা ঘন্টা যোগ হচ্ছে কি নৌকার বেগ।
তো সুতরাং নৌকার বেগ সমান সমান 9 বিয়োগ হচ্ছে 3 কিলোমিটার, ঠিক আছে, বা ঘন্টা, এবং সমান সমান 6 কিলোমিটার বা ঘন্টা। তো উত্তর স্থির পানিতে নৌকার গতিবেগ 6 কিলোমিটার ঘন্টা। তো এটা তো তোমাদের উত্তর। আচ্ছা, আজকের ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তী হচ্ছে আমরা 37 নম্বর পেজ 18 থেকে শুরু করবো। ধন্যবাদ সবাইকে এটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।